আল্লাহ আজকে এই মাহফিলে মেহমান ছিলেন আল্লামা নজরুল ইসলাম কাসেমী, তিনি অসুস্থ। মাওলা এত তাড়াতাড়ি আমাদের থেকে তুলে নিও না রে মাওলা। আল্লাহ এত সুন্দর কথা মাওলা করিম, আপনার জাত ও সিফাতের কথা তিনি এত সুন্দর করে বলতে পারেন। মাওলা করিম তাকে সুস্থতার হায়াত দিয়েই দেন মাওলা, সুস্থতার হায়াত দিয়েই দেন মাওলা। আল্লাহ যতজন ইখলাসের সাথে কথা বলে প্রত্যেকের হায়াতে দৌলতে মাওলা আপনি বরকত দিয়ে দেন। যাবেন না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিক ওয়া লা তুখজিনা ইয়াওমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আমাদের আব্বা আম্মাকে মাফ করে দেন। আল্লাহ আমাদের দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়িকে মাফ করে দেন। আল্লাহ আমাদের বিবি বাচ্চাদেরকে মাফ করে দেন। আল্লাহ পুরা উম্মতকে আপনি মাফ করে দেন। আল্লাহ পুরা উম্মতকে আপনি মাফ করে দেন। আল্লাহ পুরা উম্মতকে আপনি মাফ করে দেন। আল্লাহ 7 দিনের এই তাফসীর মাহফিল মাওলায়ে করিম, এই 7 দিনে যারা বলবেন, যারা শুনবেন, যারা দিয়েছেন সকলকে আপনি মাফ করে দেন। আল্লাহ সকলকে আপনি মাফ করে দেন। আল্লাহ আমাদেরকে হেদায়েত দিয়েই দেন। আমাদের প্রত্যেককে হেদায়েত দিয়ে দেন, হেদায়েতের উপরে ইস্তেকামত দিয়ে দেন। আল্লাহ আর নামাজ ছাড়বো না বলো। সকলে বলেন আল্লাহ, জীবনের শেষ নামাজটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে জামাতের সাথে পড়ার তৌফিক দান করুন। জীবনের শেষ নামাজটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে জামাতের সাথে পড়ার তৌফিক দান করুন।
আল্লাহ আগামী নির্বাচনে বাংলাদেশের জন্য কিছু ভালো মানুষ দিয়ে দেন, যাদের ফজর ছুটে না এমন কিছু মানুষ দিয়ে দেন, যাদের ফজর ছুটে না এমন কিছু মানুষ দিয়ে দেন। আল্লাহ আমাদের দেশটার উপর রহম করে, আমাদের দেশটার উপর রহম ফরমা, আমাদের দেশটার উপর রহম ফরমা। আল্লাহ ফিলিস্তিনকে প্রতিটা ঘরকে আবার আবাদ করে দেন, ফিলিস্তিনের প্রতিটা ঘর আবার আবাদ করে দেন। আল্লাহ সৌদিয়াকে বাঁচান মাওলা, আল্লাহ সৌদি আরবকে বাঁচান মাওলা, আল্লাহ দুবাই আর সৌদি আরবের এই আল্লাহ অসম যুদ্ধকে আপনি বন্ধ করে দেন। আল্লাহ দুই ভাইয়ের মধ্যে ঝগড়াকে আপনি বন্ধ করে দেন। আল্লাহ সৌদি আর দুবাই দুই ভাইয়ের মধ্যে ঝগড়া আপনি বন্ধ করে দেন। দুই দেশের মধ্যে যুদ্ধের ভাব আপনি বন্ধ করে দেন মাওলা। আল্লাহ উম্মতে মুসলিমাকে এক ও নেক বানিয়ে দেন মাওলা। আল্লাহ 7 দিনের এই মাহফিল মাওলা, 7 দিনের এত বড় সম্মেলন মাওলা, এই এলাকার প্রতিটা ঘরের মানুষের জন্য হেদায়েত দিয়ে দেন। আল্লাহ মা বোনরা যারা জমা হয়েছেন তাদেরকেও আপনি কবুল ফরমান, মা বোনদেরকেও সুস্থতার হায়াত দিয়ে দেন। আল্লাহ মা বোনদেরকেও সুস্থতার হায়াত দিয়ে দেন, আমাদেরকে ইজ্জতের জিন্দিগি দিয়ে দেন, ইজ্জতের রিজিক দিয়ে দেন, ইজ্জতের দুনিয়া দিয়ে দেন, ইজ্জতের আখিরাত দিয়ে দেন। আল্লাহ আমাদের কবর দামি বানায় দেন, হাসর দামি বানায় দেন, আমাদের বড়দের কবরগুলোকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। আকাবেরে হাটহাজারী, আকাবেরে নানুপুর, আকাবেরে পটিয়া, আকাবেরে জিরি, আকাবেরে কামরাঙ্গীরচর, সমস্ত আকাবেরদের কবরগুলোকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। মাওলায়ে করিম আল্লাহ আমাদের প্রত্যেককে ঈমান আমলের দৌলত দিয়ে দেন। রমজান পর্যন্ত আমার হাতটা বাড়ায় দেন, একে 70 দিবেন মাওলা, একে 70 দিবেন। রমজান পর্যন্ত হায়াত বাড়ায় দেন। আল্লাহ রমজানে একটা উমরা করার তৌফিক দেন, আল্লাহ রমজানে ইতিকাফের তৌফিক দিয়ে দেন, আল্লাহ লাইলাতুল কদর নসিব করে দেন। আল্লাহ লাইলাতুল কদরটা দিয়ে দেন, লাইলাতুল কদরটা দিয়ে দেন, লাইলাতুল কদর দিয়ে দেন। আল্লাহ ব্যবসায়ীরা তো দোয়া শুরু করে দিছে, আল্লাহ রমজানের ব্যবসার মধ্যে বরকত দিয়া দিয়া আল্লাহ কিস্তি থেকে বাঁচায় দেন। আমরাও দোয়া করতেছি আল্লাহ রমজানের শেষ দশকে আমাদেরকে লাইলাতুল কদর দিয়ে হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠতা দিয়ে দেন। আল্লাহ এদেশের সমস্ত মাদারিস মাসাজিদগুলোকে হেফাজত ফরমান। আল্লাহ এদেশের সমস্ত অভাবী মানুষের অভাব দূর করে দেন, ঋণগ্রস্ত মানুষের ঋণ পরিশোধ করার তৌফিক দিয়ে দেন। আমাদেরকে শিরিক থেকে বাঁচান, কুফরি থেকে বাঁচান, বেদাত থেকে বাঁচান, গুনাহে কবিরা গুনাহে সগীরা থেকে বাঁচান। জিকিরের মতো জিহ্বা দিয়ে দেন, জিকিরের মতো জিহ্বা দিয়ে দেন, ফিকিরের মতো দিল দিয়ে দেন, কান্নার মতো চোখ দিয়ে দেন। আযাবে কবর থেকে বাঁচান, আযাবে হাসর থেকে বাঁচান, জাহান্নাম থেকে বাঁচান, দাজ্জাল থেকে বাঁচান। আল্লাহ সকলে বলেন আল্লাহ, দাজ্জাল থেকে বাঁচান, দাজ্জাল থেকে বাঁচান।
একটা গুনাহ বাকি রেখে আমাদেরকে কবরে দিও না, একটা টাকা ঋণ রেখে আমাদেরকে কবরে দিও না, একটা টাকা ঋণ রেখে আমাদেরকে কবরে দিও না, একটা গুনাহ বাকি রেখে আমাদেরকে কবরে দিও না। আল্লাহ আমাদের বাচ্চাগুলোকে দিন দিয়ে দেন, আমাদের ছেলে মেয়েদেরকে দিন দিয়ে দেন। আল্লাহ দিন ছাড়া আর কোনো রাস্তা নাই মওলা, দিন ছাড়া বাঁচার কোনো উপায় নাই, দিন ছাড়া ইজ্জতের কোনো হাতিয়ার নাই, দিন ছাড়া ফালাহ আর বাহবুদি আর কামিয়াবির কোনো মাধ্যম নাই। মওলা করিম আমাদেরকে দিন দিয়ে দেন, ঈমান আমলের জিন্দেগি দিয়ে দেন। আল্লাহুম্মা যাক্কি নুফুসানা বিতাকওয়াহা, اللهم آت نفسي بتقواها أنت وليها ومولاها أنت خير من زكاها اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار। আল্লাহ কোরআনে কারীমটা কিছু না কিছু তেলাওয়াতের তৌফিক দিয়ে দেন, প্রতিদিন কিছু না কিছু জিকিরের তৌফিক দিয়ে দেন। আল্লাহ প্রতিদিন নামাজটা জামাতের সাথে পড়ার তৌফিক দিয়ে দেন, রমজানের হক আদায়ের তৌফিক দিয়ে দেন। আল্লাহ ব্যবসায়ীরা বুঝলো রমজানের কদর, আমরা তো বুঝলাম না। জুতা বেচনে ওয়ালা সেও বুঝলো, আমি তো বুঝলাম না। আমি কোরআনওয়ালা, আমি তো বুঝলাম না। আমি ইমানওয়ালা, আমি তো বুঝলাম না। আমি কোরআনওয়ালা, আমি তো বুঝলাম না। شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان فمن شهد منكم الشهر فليصمه اللهم بلغنا رمضان، اللهم بلغنا رمضان। রমজানের আগে আমাকে তুলে নিও না রে মাওলা। আল্লাহ আজকে এই মাহফিলে মেহমান ছিলেন আল্লামা নজরুল ইসলাম কাসেমী, তিনি অসুস্থ। মাওলা এত তাড়াতাড়ি আমাদের থেকে তুলে নিও না রে মাওলা। আল্লাহ এত সুন্দর কথা মাওলা করিম, আপনার জাত ও সিফাতের কথা তিনি এত সুন্দর করে বলতে পারেন। মাওলা করিম তাকে সুস্থতার হায়াত দিয়েই দেন মাওলা, সুস্থতার হায়াত দিয়েই দেন মাওলা। আল্লাহ যতজন ইখলাসের সাথে কথা বলে প্রত্যেকের হায়াতে দৌলতে ইলম আমলে আপনি বরকত দিয়ে দেন মাওলা। আমার আজিজ মাওলানা ইউসুফকে আপনি কবুল ফরমান, মাওলানা আনিসকে আপনি কবুল ফরমান, আল্লাহ মাওলানা মারুফকে আপনি কবুল ফরমান। রব্বির হামহুমা كما ربياني صغيرا. اللهم إنا نسألك من الخير كله عاجله وآجله ونعوذ بك من الشر كله عاجله وآجله. আল্লাহ, মা বোনরা যারা হাত তুলেছেন ইনাদের প্রত্যেককে সুস্থতার সাথে ঈমান আমলের দৌলত দিয়ে দেন। আল্লাহ, সকলে বলেন আল্লাহ, সুস্থতার সাথে ঈমান ও আমলের জীবন দিয়ে দেন মাওলা, সুস্থতার সাথে ঈমান আমলের হায়াত দিয়ে দেন। যার যা ভাল লাগে মনে মনে চেয়ে নেন।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আগামী নির্বাচনে মাওলা ভালো কিছু মানুষ দিয়ে দেন, ভালো কিছু মানুষ দিয়ে দেন মাওলা। আল্লাহ, আল্লামা মামুনুল হককে আমরা ভিক্ষা চাই মাওলা, আল্লামা ফয়জুল করিমকে আমরা ভিক্ষা চাই মাওলা। আল্লাহ, নির্বাচন এটা খেলনা নয়, এটা তামাশা নয়, তামাশা নয়। আল্লাহ, এটা একটা জাতিকে সুন্দর করতে পারে মাওলা। আল্লাহ, আমাদের শিক্ষা ব্যবস্থাকে 16 বছরে ধ্বংস করে দিয়েছে। আল্লাহ, এই নির্বাচনের পরে আমাদের শিক্ষা ব্যবস্থাকে আবার সুন্দর করে দেন মাওলা। আমাদের প্রশাসনকে ধ্বংস করে দিয়েছে, এই নির্বাচনের পরে প্রশাসনকে আবার সুন্দর করে দেন মাওলা। আল্লাহ, আগামী নির্বাচনটা বাংলাদেশের জন্য রহমের ফয়সালা করে দেন মাওলা, বরকতের ফয়সালা করে দেন মাওলা। আল্লাহ, এই নির্বাচনকে বাংলাদেশে বদলে দেওয়ার ফয়সালা করে দেন মাওলা। আল্লাহ, সারা পৃথিবীতে বাংলাদেশ থেকে আল্লাহ দুর্নীতি মুক্ত করে দেওয়ার ফয়সালা করে দেন মাওলা। এ দেশটার জন্য রোনেওয়ালাও কেউ নাই মাওলা, এ দেশটার জন্য রোনেওয়ালা কিছু মানুষ দিয়ে দেন মাওলা। আমাদের রাস্তাঘাটগুলো সুন্দর করে দেন আল্লাহ। রাস্তাঘাটের এই দুরবস্থা পৃথিবীর আর কোথাও নাই রে মাওলা। আল্লাহ, এত চুরি আর ডাকাতি পৃথিবীর আর কোথাও নাই রে মাওলা। আল্লাহ, মসজিদ থেকে জুতা চুরি হয়ে যাওয়া পৃথিবীর আর কোথাও নাই রে মাওলা। আল্লাহ, মসজিদ থেকে জুতা চোর এটা যত নিকৃষ্ট, জাতির টাকা যারা বিদেশে বাড়ি বানায় এরা তার থেকে কোটি কোটি গুণে নিকৃষ্ট। মাওলা, দেশটাকে সুন্দর কিছু করে দেন মাওলা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলান নবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।